ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছে। একে কেন্দ্র করে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন একটি সাক্ষাৎকারে বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ। 13ই আগস্ট মঙ্গলবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলংছড়া টিই উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে একটি সাক্ষাৎকারে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক। উপস্থিত ছিলেন জেলা পরিষদের জয়ী প্রার্থী দিলীপ বর্ধন, জেলা পরিষদের জয়ী প্রার্থী তথা যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক জয়জিৎ শর্মা সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।
এবারও সিপিএম আছে, এই সম্ভব কিভাবে হলো এই পঞ্চায়েতটা আপনি দখলে আবার?
আপনি ভুল করছেন। এখানে সিপিএম এর রাজ 2018 সালে খতম হয়ে গেছে। 25 বছর ছিল ঠিকানা, ঠিক আছে, কিন্তু 18 সালে এটা খতম হয়ে গেছে, সিপিএম এর রাজ আর নেই। 18 সালে আমরা অভূতপূর্ব ফলাফল এখানে হয়েছে, এই যুবরাজনগরে হয়েছে, আমাদের বাগবাসা বিধানসভায় হয়েছে। একটা ব্যতিক্রম ধর্মী হলো, গত লোকসভা নির্বাচনে আমাদের রাজ্যের সর্বকালের রেকর্ড ভেঙে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব পার্লামেন্টে জয়যুক্ত হয়েছেন। রেকর্ড সংখ্যক ভোটে এমন ফলাফল হয়নি। ঠিক পূর্ব ত্রিপুরা আসনেও আমাদের কৃতি সিং দেববর্মন, উনিও সবচেয়ে বেশি ভোটে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে জয়যুক্ত হয়েছে। এই জয়ের ধারাকে এ রাজ্যের জনগণ বুকে ধারণ করে রেখেছে এবং একটা সাজো সাজো উৎসবের মেজাজে এ রাজ্যের মানুষ তথা আমাদের বাগবাসা এবং যুবরাজনগর কেন্দ্রের মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছে। এটা অত্যন্ত সফলতার সঙ্গে আমরা বলতে পারি যে 2018 সালে আমরা এখানে যেভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, এটা প্রবাহমান গতিতে ধীরে ধীরে চলছে। আমাদের বাগবাসা বিধানসভায় সর্বমোট 18টা গ্রাম পঞ্চায়েত আছে। সব কটা গ্রাম পঞ্চায়েতে আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার সাথে আমরা জয়লাভ করেছি। আমাদের আমাদের বাগবাসা বিধানসভায় আমাদের আনকন্টেস্ট হয়েছে, জেলা পরিষদের সবকটা সিট আনকন্টেস্ট হয়নি, একটা পঞ্চায়েত আনকন্টেস্ট হয়েছে এবং জেলা পরিষদের সবকটা আসন আমরা জয়লাভ করেছি, পঞ্চায়েত সমিতির সবকটা আসনে জয়লাভ করেছি। আর 20টা পঞ্চায়েতের আসন মাত্র, মাত্র 20টা পঞ্চায়েতের আসন বিরোধীরা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আমরা এটা ধরে রাখতে পারিনি। আর 18টার মধ্যেই আমাদের হয়েছে। নিরঙ্কুশ তো অনেকগুলো গাঁওসভাতে হয়েছে। আর যুবরাজনগর কেন্দ্রে আমাদের দুটা গ্রাম পঞ্চায়েত আমাদের হাতছাড়া হয়েছে, একটা হচ্ছে মঙ্গলখালী আর একটা হচ্ছে কৃষ্ণপুর। বাকি সব কৃষ্ণপুর পেয়েছেন তো, একটাই তো, আপনি তো বেজালটা করলেন। তো আমাদের গ্রাম পঞ্চায়েত শুধু মঙ্গলখালী আমাদের হাতছাড়া হয়েছে ভারতীয় জনতা পার্টির, আর কোনো পঞ্চায়েত আমাদের হাতছাড়া হয়নি। তো আমরা আবারও রাজ্যের মানুষ এটা প্রমাণ করে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি যে জয়ের ধারা দিল্লি থেকে আমাদের রাজ্যে আছড়ে পড়েছে 2014 সালের সূচনা থেকে আজকের দিন পর্যন্ত এটা অব্যাহত আছে, আগামী দিনে এটা অব্যাহত থাকবে। এ রাজ্যের জনগণের সাথে তথা বাগবাসার জনগণের সাথে মিলে মিশে আমরা এই ধারাকে জিইয়ে রাখবো, এই প্রতিজ্ঞা এখানে আমরা ব্যক্ত করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।